সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মালদ্বীপসের ভিসা আমাকে কোয়েশ্চেন করছেন, ভাইয়া মালদ্বীপসের কোন কোন ভিসা এই মুহূর্তে হচ্ছে? তো ভিসার ক্যাটাগরি অনেকগুলো আছে, অনেকগুলো ভিসাই হচ্ছে, বাট সত্যি বলতে আমাদের কাছে সবগুলো কোঠা নাই। যেই কোঠাগুলো আছে শুধুমাত্র ওইগুলো নিয়েই আমি কথা বলতে চাই। কারণ ধরেন আমার কাছে যে কোঠা নাই বা অ্যাপ্রুভাল নাই, আমি এটা নিয়ে আপনার যদি পাসপোর্ট জমা নেই, আলটিমেটলি তো আপনার ভিসা হচ্ছে না। আর ভিসা না হলে আপনার পাসপোর্ট নিয়ে মেডিকেল করিয়ে আপনাকে হয়রানি করাটা অ্যাকচুয়ালি কোনোভাবেই ভালো কাজের মধ্যে পড়ে না, আর এটা আমরা কখনোই করি না। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা এখনো করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন সম্মানিত ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমি আরেকবার বলি, তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনি খুবই সহজেই জিনিসটা দিতে পারেন। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেল আমি এই জন্য বলতেছি, এটা আমার একা চ্যানেল না, আপনার আমার সকলের চ্যানেল। মালদ্বীপসে আমরা আলহামদুলিল্লাহ ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছি, ম্যান পাওয়ার হয়েছে, লোক ফ্লাইট দিছি, চলেও গেছে, এবং এটা একবার না একাধিকবার। সুতরাং যারা বলেন ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, কখনো সময় পেলে আমার অফিসে একবার এসে কফি খাইতে, আপনাকে আমি ভিসার কপি দিয়ে দিব। অফিসের অ্যাড্রেস লাগলে ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এটা একদম মেইন রোডে, হ্যাঁ, ঢাকা এয়ারপোর্টের মহাখালী থেকে এয়ারপোর্টের যে রাস্তাটা, মেইন রোডে, আপনার কোনো অলিগলিতে যেতে হবে না বা কোথাও কোনো ধরনের পেইন নাই। একদম মেইন রোডে আপনি রাস্তার পশ্চিম পাশে দেখবেন জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংক বনানী শাখা মানে চেয়ারম্যানবাড়ি, আবার বনানীর ভিতরের সাইডে চলে যায় না, মেইন রোড যেটা ওইখানে থাকবেন। চেয়ারম্যানবাড়ি ফুটবলের পাশে জনতা ব্যাংক, তার পাশের বিল্ডিং হচ্ছে কিসমত খাবারের হোটেল। কিসমত হোটেল এসে আমার নাম বললো আপনাকে ওনারা দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। ওই বিল্ডিং এর পাঁচতলা হচ্ছে আমাদের অফিস ফায়াজ ইন্টারন্যাশনাল। মালদ্বীপসের ক্ষেত্রে আমরা তিনটা ক্যাটাগরিতে বই চাচ্ছি। ম্যাশন চাচ্ছি, ম্যাশনের জন্য স্যালারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এটা একটা ভালো সুযোগ ভাই, যারা ওয়েট করতেছিলেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ডিউটি নয় ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, স্যালারি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার। এরপরে শাটারিং কার্পেন্টার লাগবে, কার্পেন্টার বেসিক্যালি এখানে শাটারিং ফিনিশিং দুইটাই লাগবে। কার্পেন্টার লাগবে, স্যালারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি নয় ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। লাস্ট লাগবে লেবার বা হেল্পার। হেল্পারের অ্যাভেলেবেল ভিসা হচ্ছে খুবই শর্ট টাইম, এগুলা এক থেকে দেড় মাস আপনি ভিসা প্রিন্টেড পেয়ে যাবেন। আমরা যদি মালদ্বীপের ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে তিন মাস বা চার মাস বলে থাকি, বাট হেল্পার ক্যাটাগরিতে আমরা এক্সপেক্ট করি এক মাসে, তো আমরা দেড় মাস বা দুই মাস বলে সেফ সাইডে থাকার জন্য। ধরে রাখেন দেড় মাসের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। অবশ্যই work permit visa man power হয়ে যাবে। আর এখানে সুবিধা হলো ইন্টারভিউ লাগবে না, মালদ্বীপের ক্ষেত্রে ইন্টারভিউ লাগবে না, তবে একটা ভিডিও লাগবে। আপনি ধরেন ম্যাশন, ম্যাশনের কাজ করা অবস্থায় আপনার একটা ভিডিও আমরা নিব, এটা কোম্পানিতে সাবমিট করতে হবে। আপনি কার্পেন্টার, কার্পেন্টারের কাজ করা অবস্থায় একটা ভিডিও লাগবে। লেবারের ক্ষেত্রে কোনো ভিডিও লাগবে না। ডকুমেন্টস যেটা খুবই সিম্পল, পাসপোর্ট লাগবে, পাসপোর্ট সাইজ ছবি লাগবে, একটা মেডিকেল রিপোর্ট লাগবে। মালদ্বীপসের ক্ষেত্রে মেডিকেল একবারই হয়, বারবার মেডিকেল করার কোনো প্রয়োজন নাই। আমরা একটা মেডিকেল করাবো, ওইটা দিয়ে আপনার ভিসা হবে। আফটার that আপনি যখন মালদ্বীপসে যাবেন ওই টাইমে একটা মেডিকেল মালদ্বীপসে যাওয়ার পরে হবে। বাংলাদেশে একটাই মেডিকেল হবে, সেটা হচ্ছে আমরা আপনাকে বলে দিব কোন প্রসিডিওরে করবেন। অ্যান্ড কিপ নোট, মালদ্বীপসের ক্ষেত্রে ডিরেক্ট ভিসা ইস্যু হয়, মানে প্রথমে সাবমিশন কপি পাবো, কোথায় অ্যাপ্রুভালের যেই বিষয়টা থাকে ওইটা পাওয়ার পরে আপনার ভিসা প্রিন্টেড হয়ে যাবে, ওইটা দিয়েই ম্যান পাওয়ার হবে। প্রসেসিং খুবই সহজ, জাস্ট মেডিকেল করবেন, ভিসা ইস্যু হবে, ভিসা প্রিন্ট হলে আপনাকে দিয়ে দেওয়া হবে ওয়ার্ক পারমিট ভিসা। আপনি যাচাই বাছাই সব করবেন, গভর্নমেন্ট কর্তৃক পারমিশন নিয়ে বৈধভাবে ম্যান পাওয়ার হবে, দেন আপনি ফ্লাইট করবেন। যদিও মালদ্বীপস বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা সুবিধা প্রদান করে, সেটা tourist visa, not work permit. আর মালদ্বীপসের টুরিস্টে গিয়ে আপনি কাজ করলে কিন্তু অবৈধ হয়ে যাবেন, মানে ধরা ধরলে আপনাকে একদম সেই লেভেলে জরিমানা করবে, আর পালায় থাকা সম্ভব না, because ছোট্ট একটা দেশ। তো আমি সাজেস্ট করবো অবশ্যই এটা আপনি করবেন না, ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন যদি কাজের উদ্দেশ্যে যান। যারা ঘুরতে যাচ্ছেন তাদের বিষয়টা ভিন্ন, যেমন আমি নিজে একবার গেছিলাম আলহামদুলিল্লাহ। তো মালদ্বীপ বাংলাদেশের জন্য টুরিস্ট ভিসা প্রদান করে, it's different category. আমরা করতেছি শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ। আমি ট্রেডগুলো আরেকবার বলি, ম্যাশন স্যালারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার, ডিউটি নয় ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। কার্পেন্টার স্যালারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার, ডিউটি নয় ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। হেল্পার স্যালারি দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। চুক্তির মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনি মোটামুটি আট দেড় বছর থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। চিকিৎসা ও আইডি সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে। দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, রিটার্ন টিকিট যেটা, যেহেতু ভালো কোম্পানিগুলা আপনাকে দুই বছর পর পর আপ ডাউন টিকিট দিবে এবং একটা লিভ স্যালারিও দিয়ে দিবে। অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপসের শ্রম আইন অনুযায়ী। আমি বলবো যারা হেল্পারের জন্য ওয়েট করতেছিলেন, বা it's a golden chance, আপনারা অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন। ম্যাশন এবং কার্পেন্টার এই ক্যাটাগরি গুলো ভিসা হবে। এই সার্কুলারটা আজকে আমি ভিডিও আপলোড করছি ছাব্বিশ তারিখ, আর আমি তিরিশ তারিখ অবধি থাকবে, উনত্রিশ তারিখ মানে তিন দিন, সাতাইশ আঠাইশ উনত্রিশ এই তিন দিন থাকবে, মানে তিরিশ তারিখ শুক্রবার, সো ওই দিন আর পারবেন না। যারা এটা নিয়ে ইন্টারেস্টেড আগামীকাল, পরশু এবং তারপর দিন, এই তিন দিনের মধ্যে পাসপোর্ট এসে সাবমিট করলে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই ভিসা পাবেন। যারা আমাদেরকে নিয়মিত কমেন্টস করেন আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। আমার পেরেশানি আবার শুরু হয়ে গেছে, মানে কালকে থেকে ক্লাস কন্টিনিউ করতে হবে, এক্সাম গেল, আমার জন্য দোয়া রেখেন। আর অনেকেই আসেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবগুলো ট্রেড আগে বুঝে নেবেন। আপনার যদি এরকম হয় যে ভাই এই জিনিসটা আমি প্রপারলি না দেখে চলে আসছি, আইসা গাড়ি ভাড়া দিবেন ঘুরে যাবেন, এইটা আসলে পেইনফুল হবে। বয়স সীমা বিশ থেকে আটত্রিশ বছর। আপনার বয়স যদি উনিশ বছর এগারো দিন উনত্রিশ দিন হয়, এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, মানে বিশ বছর পূরণ করতে হবে মিনিমাম। আর সর্বোচ্চ হচ্ছে আটত্রিশ, আটত্রিশ বছর একদিন হলো অ্যাপ্লিকেশন না করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আজকে আমাদের গালফ কটনের ভিসা হয়ে গেছে, নেজমা পার্টনার্সের একটা ভিসা পেন্ডিং আছে, ইনশাল্লাহ দেড় মধ্যে হয়ে যাবে। মালয়েশিয়া নিয়ে আমি এখন অব্দি কোনো আপডেট দেইনি আপনাদেরকে, because আমি কনফার্মেশন সিটিজেন ওয়েট করতেছি, যখন পাবো ডেফিনেটলি আপডেট দিব। বাট যারা পূর্বে পাসপোর্ট দিয়েছিলেন আবার ফেরত নিয়ে গেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আসতে পারেন, প্লিজ এসে একটু পাসপোর্ট সাবমিট করে যান। যাদেরকে ঘুরিয়ে দিয়েছিলাম মনে কষ্ট পেয়েছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে সরি। এইবার ইনশাল্লাহ আপনারা একটা খুবই ভালো সলিউশন পাবেন। I hope আপনাদের এই কন্টেন্টটা কাজে লাগবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।